হ্যালো শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 41 পৃষ্ঠার যে যোগের ধারণা আছে, যোগের ধারণার যত প্রশ্নের অঙ্ক আছে, আজকে আমরা সেই প্রশ্নের অঙ্কগুলোর সকল প্রশ্নের অঙ্কগুলোর সমাধান করব। তাহলে চলো আমরা একটি একটি করে আমরা প্রশ্নগুলো দেখব, তারপর উদাহরণ দিব, তারপর অঙ্কটা করব। ঠিক আছে? তাহলে চলো আমরা আমাদের অঙ্কে চলে যাচ্ছি। 41 পৃষ্ঠার 4 নাম্বার যে প্রশ্নটা, এই প্রশ্নটা কি বলেছে আমরা এখন সেই প্রশ্নটা পড়ব। বলেছে মিলিদের বাগানে একটি গাছে 3টি এবং অন্য একটি গাছে 4টি গোলাপ ফুল ফুটেছে। প্রথম যে গাছে ফুল ফুটেছে কতটি? 3টি, আর অন্য গাছে ফুল ফুটেছে 4টি। বাগানে মোট কতগুলো ফুল ফুটেছে? যখনই দেখবে মোট লেখা আছে তার মানে হচ্ছে এটা যোগ হবে। ঠিক আছে? তাহলে বাগানে মোট কতগুলো ফুল ফুটেছে, তাহলে এটা আমাদেরকে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমরা আগে উদাহরণ দিয়ে দেখব, তারপর আমরা অঙ্কটা করব। আচ্ছা, প্রথম গাছে, হ্যাঁ, প্রথম গাছে কয়টি ফুল ফুটেছিল? 3টি। একটি, দুইটি, তিনটি। তারপর দ্বিতীয় গাছে ফুল ফুটেছে কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। ঠিক আছে? তাহলে মোট কতগুলো ফুল ফুটেছে এবার আমরা কাউন্ট করি গোলাপ ফুলগুলো। 1, 2, 3, 4, 5, 6, 7। মোট 7টি ফুল ফুটেছে। এবার চলো আমরা অঙ্কটা করে ফেলি। আমাদের অঙ্কটা এইভাবে সাজাতে হবে। দেখো, একটি গাছে গোলাপ ফুল ফুটেছে 3টি, ঠিক আছে? তারপর লিখতে হবে অন্য একটি গাছে গোলাপ ফুল ফুটেছে 4টি। তারপর একটা, এটা যেহেতু যোগ, তাহলে সামনে একটা যোগ চিহ্ন দিতে হবে, তারপর আন্ডারলাইন করতে হবে, লাইন টানতে হবে। বাগানে মোট ফুল ফুটেছে, তাহলে ওই যে আমাদের প্রশ্নে কি বলেছে, বাগানে মোট কতগুলো ফুল ফুটেছে, তাহলে নিচে লিখতে হবে বাগানে মোট ফুল ফুটেছে, তাহলে 3 আর 4 কত হয়? 4, 5, 6, 7, তাহলে 7টি। তাহলে উত্তর 7টি। বুঝতে পেরেছো? তোমরা যদি না বুঝে থাকো তাহলে বারবার টেনে টেনে এটা দেখবে, তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এবার চলো আমরা 5 নাম্বার অঙ্কটা দেখে ফেলি। 5 নাম্বার অঙ্কটা কি বলেছে আগে প্রশ্নটা আমরা পড়ি।
একটি বাগানে 5টি প্রজাপতি খেলা করছিল, পরে আরও 3টি প্রজাপতি সেখানে আসলো। এখন বাগানে কয়টি প্রজাপতি হলো? প্রথমে বাগানে প্রজাপতি ছিল কয়টি? 5টি। তারপরে আরও 3টি প্রজাপতি আসলো। তাহলে এটা আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। প্রথমে কয়টি প্রজাপতি ছিল? 5টি। তাহলে আমরা কাউন্ট করি 1, 2, 3, 4, 5। পরে আরও 3টি প্রজাপতি সেখানে আসলো, তার মানে কি এটা যোগ হবে, ঠিক আছে? তাহলে যোগ কয়টি আসলো? 3টি, 1, 2, 3। তাহলে এখন মোট কয়টি প্রজাপতি হলো? এবার আমরা একটা একটা করে কাউন্ট করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে বাগানে মোট প্রজাপতি কয়টি হলো? 8টি। এবার আমরা অঙ্কটি করে ফেলি, চলো। তাহলে লিখতে হবে কিভাবে দেখো, বাগানে প্রজাপতি খেলা করছিল 5টি, এভাবে লিখতে হবে। বাগানে প্রজাপতি খেলা করছিল 5টি, পরে আরো প্রজাপতি আসলো কয়টি? 3টি। তাহলে এটা কি যোগ না বিয়োগ? যোগ। তাহলে সামনে একটা যোগ চিহ্ন দিতে হবে। তারপর আন্ডারলাইন করে লিখতে হবে বাগানে মোট প্রজাপতি হলো, তাহলে 5 আর 3 কত হয়? 5, 6, 7, 8। তাহলে বাগানে মোট প্রজাপতি হলো কয়টি? 8টি। তাহলে উত্তর 8টি। ঠিক আছে, তোমাদেরকে আবারও বলছি, যদি এটা বুঝতে সমস্যা হয় বা কষ্ট হয় তোমরা আবার টেনে দেখবে, প্রয়োজনে দুইবার তিনবার দেখবে, তারপর দেখে দেখে খাতায় তুলে ফেলবে, তুললে তাহলে তোমাদের একদম বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এবার আমরা 6 নম্বর অঙ্কটা দেখব। চলো আমরা 6 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। চলে আসলাম 6 নম্বর অঙ্কে। 6 নম্বর প্রশ্নটা কি বলেছে? হিয়ার 4টি রং পেন্সিল আছে, তার ভাই দীপের 4টি রং পেন্সিল আছে, তাদের দুজনের একসাথে কয়টি রং পেন্সিল আছে? এটা খুব সহজ। Here wrong pencil আছে কয়টি? 4টি। তাহলে আমরা প্রথমে কি করব? অ্যাজ ইউজুয়াল যেটা আমরা উদাহরণ দিয়ে বুঝাই, আমরা আগে উদাহরণ দিব, উদাহরণ দিয়ে তারপর আমরা অঙ্কে চলে যাব। তাহলে 4টি রং পেন্সিল কার আছে? হিয়ার। তাহলে 1, 2, 3, 4। তারপর তার ভাই দীপের কয়টি আছে? 4টি। তাহলে 4টি যদি থাকে তাহলে এটা কি হবে? যোগ। তাহলে সামনে যোগ বসিয়ে দেব, যোগ চিহ্ন বসিয়ে দেব। তারপর 1, 2, 3, 4।
তাহলে হিয়ার আছে 4টি আর হচ্ছে দ্বীপের আছে 4টি রং পেন্সিল। এবার আমরা একটা একটা করে কাউন্ট করি, টোটাল কয়টা হয় দেখি। 1 2 3 4 5 6 7 8। তাহলে তাদের দুজনের একসাথে মোট 8টি রং পেন্সিল আছে। তাহলে চলো আমরা অঙ্কটা করে ফেলি। আচ্ছা, তাহলে লিখতে হবে কিভাবে দেখো, হিয়ার রং পেন্সিল আছে 4টি, তারপর দ্বীপের রং পেন্সিল আছে 4টি। তাহলে এটা কি যোগ না বিয়োগ? এটা যোগ। তাহলে সামনে একটা যোগ চিহ্ন দিতে হবে, তারপর আন্ডারলাইন করতে হবে, করে লিখতে হবে দুজনের মোট রং পেন্সিল আছে। তাহলে 4 4 কত হয়? 8, 4 5 6 7 8, তাহলে 8টি। ঠিক আছে, তাহলে উত্তর 8টি। বুঝতে পেরেছো আশা করি। এবার চলো আমরা চলে যাই 7 নাম্বার প্রশ্নটাতে। চলে আসলাম 7 নাম্বার প্রশ্নে। আগে আমরা প্রশ্নটা দেখব, ভালোভাবে পড়ব, তারপর অঙ্ক করব। প্রশ্ন না বুঝে যদি অঙ্ক করি তাহলে কিন্তু অঙ্কটা ভুল হবে। তাহলে আগে আমরা ভালোভাবে প্রশ্নটা পড়ি। প্রশ্নটা কি বলেছে? একটি গাছে 4টি পাখি বসেছিল, ঠিক আছে, পরে আরও 6টি পাখি এসে বসলো, গাছে এখন কয়টি পাখি হলো? ধরো তোমরা ক্লাসে বসেছিলে 4 জন, পরে আরও 6 জন তোমাদের ফ্রেন্ডরা এসে বসলো, তাহলে তোমরা কতজন হলে? বিষয়টা ঠিক এমন। এটা হচ্ছে গাছে 4টি পাখি বসেছিল। এবার চলো আমরা উদাহরণ দিয়ে বুঝি। তাহলে গাছে কয়টি পাখি বসেছিল? 4টি। প্রথমে 4টি পাখি দেখব, 1 2 3 4। বসেছিল কয়টি পাখি? 4টি। তাহলে এটা পরে যেহেতু এসে আরো বসলো, তাহলে এটা কি হবে? যোগ। তাহলে একটা যোগ চিহ্ন দিব। পরে আরো 6টি পাখি এসে বসলো, 1 2 3 4 5 6। গাছে এখন কয়টি পাখি হলো? এবার চলো এবার যোগ করে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10। টোটাল 10টি পাখি হলো। এবার অঙ্কটা কিভাবে করতে হবে তাহলে সেটা আমরা দেখব এখন। অঙ্কটা এইভাবে লিখতে হবে, একটি গাছে পাখি বসেছিল 4টি, পরে আরো এসে বসলো কয়টি? 6টি।
তাহলে যেহেতু এটা যোগ, তাহলে সামনে যোগ চিহ্ন দিতে হবে। তারপর আন্ডারলাইন করে লিখতে হবে গাছে মোট পাখি হলো 6 আর 4 কত হয়? 6-এর সাথে 4 যোগ করো, 6 7 8 9 10। তাহলে গাছে মোট পাখি হলো 10টি। উত্তর 10টি। ঠিক আছে, এইভাবে যদি তোমরা অঙ্কটা ভালোভাবে পড়ে পড়ে তারপর অঙ্কটা করো তাহলে আর কখনো ভুল হবে না। কোনটা যোগ কোনটা বিয়োগ এইটা তোমাদেরকে বুঝতে হবে। তাহলে ঠিক আছে, চলো আমরা 8 নাম্বার প্রশ্নটিতে চলে যাই। 8 নাম্বার প্রশ্নটি কি বলেছে প্রথমে আমরা পড়ব। 6টি লাল আপেল ও 2টি সবুজ আপেল আছে, একসাথে মোট কয়টি আপেল আছে? তোমরা কি গেস করতে পেরেছো এটা কি যোগ হবে না বিয়োগ হবে? তাহলে এখানে একটা হিন্টস কিন্তু আমরা পেয়েছি, মোট, একসাথে মোট, যখনই মোট থাকবে তখনই এটা যোগ হবে। 6টি লাল আপেল ও 2টি সবুজ আপেল। তাহলে আগে আমরা উদাহরণ দিয়ে দেখব 6টি লাল আপেল, তারপর দিব 2টি সবুজ আপেল। 1 2 3 4 5 6, 6টি লাল আপেল সাথে আরো 2টি সবুজ আপেল। তাহলে আরো 2টি সবুজ আপেল মানে হচ্ছে যোগ হবে, যোগ 1 2। তাহলে মোট কয়টি আপেল আছে? তাহলে আমরা কাউন্ট করি, টোটালটা কাউন্ট করি। 1 2 3 4 5 6 7 8। তাহলে টোটাল কয়টি আপেল হলো? 8টি আপেল। এখন অঙ্কটা কিভাবে সাজাতে হবে সেটা আমরা দেখব। লাল আপেল আছে কয়টি? 6টি। লাল আপেল আছে 6টি। তারপর সবুজ আপেল আছে কয়টি? দেখো প্রশ্নে 2টি, লিখবো এখানে 2টি। তারপর এটা কি যোগ না বিয়োগ? যোগ, তাহলে সামনে একটা যোগ চিহ্ন দিতে হবে। তারপরে লিখতে হবে কি, মোট আপেল আছে কয়টি? 8টি। 6-এর সাথে 2 যোগ করলে কত হয়? 6 7 8, 8টি আপেল আছে। উত্তর 8টি। তাহলে আমরা 41 পৃষ্ঠার যোগের ধারণার যত প্রশ্নের অঙ্কগুলো ছিল আমরা সবগুলো মোটামুটি করেছি। তোমরা প্রথমে প্রশ্নের অঙ্কগুলো tutorial দেখে দেখে প্রথমে বুঝবে, বোঝার পর তারপর খাতায় লিখবে, মিনিমাম 5 বার করে লিখবে, তাহলে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এটুকুই। নেক্সটে তোমাদের জন্য আরও ভালো ভালো tutorial নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি লাইক আর শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। ধন্যবাদ।